পাহাড় ঘেরা শান্ত একটা গ্রাম, আর তার পাশ দিয়ে বয়ে গেছে এক গভীর নদী। গ্রামের ওপারে ঘন জঙ্গল, কুয়াশা, রহস্যে ঢাকা এক জায়গা। গ্রামের লোকেরা বলে, ওপারে রাক্ষস থাকে, কেউ যায় না ওখানে। দুই বাচ্চা রাহাত আর সুমি প্রতিদিন বিকেলে নদীর ধারে বসে তাকিয়ে থাকে ওপারের দিকে। সুমি ধীর বলে, রাহাত, যদি আমরা একদিন যাই কেমন হবে? রাহাত কান্দে যায়, পাগল নাকি? সবাই বলে ওখানে গেলে আর ফেরা যায় না। কিন্তু তাদের চোখে এক অদ্ভুত সাহস, কৌতূহলের আগুন। এক বিকেলে গ্রামের লোকেরা ব্যস্ত মাঠে, তখন তারা চুপি চুপি নদীর পাড়ে আসে আর পুরনো একটা কাঠের নৌকা দড়ি খুলে জলে নামায়। নৌকা ধীরে ধীরে নদীর কালো পানি বুক চিরে এগোতে থাকে ওপারের দিকে। চারপাশে শুধু কুয়াশা আর ঢেউয়ের শব্দ। ওপারে পৌঁছে তারা অবাক হয়ে দেখে এক বিশাল লম্বা রাক্ষস, গায়ে কাদা মাখা, চুল এলো মেলো, নদী থেকে বড় বড় মাছ টেনে তুলে আগুনে ভাজছে। তেলের গন্ধ আর মাছের কটকট আওয়াজ ভেসে এসছে। হঠাৎ রাক্ষস ঘুরে তাকান।
কে এলে আমার দেশে?
দুজন।